গতকালকে মালয়েশিয়ার যিনি বর্তমান প্রাইম মিনিস্টার আছে আনোয়ার ইব্রাহিম, তিনি তাদের সংসদে একটা কথা বলছিল, আমরা ধীরে ধীরে বিদেশি শ্রমিকদের উপরে নির্ভরশীলটা কমাতে হবে, আমাদের দেশে যারা শ্রমিক আছে আমাদের শ্রমিকদের উপর আমাদের নির্ভরশীলটা বাড়াতে হবে। এটা শুধু তিনি বলেন নাই, এটা আর অতীত থেকে বলে আসছে, আরও অনেকে বলে আসছে। হ্যাঁ, তারা চাইতেছে যে ধীরে ধীরে যেন বিদেশি শ্রমিকদের উপরে নির্ভরশীলটা কমানো হয়, যেন আমাদের দেশের শ্রমিকদের উপর আমরা নির্ভরশীলটা বাড়াই, অর্থাৎ মালয়েশিয়ার আর কি, তাহলে মালয়েশিয়ার অর্থনৈতিক শাখাটা সচ্ছল থাকবে। এখন আমাকে অনেকে এসে কমেন্ট বক্সে বলতেছে যে ভাই, যদি এভাবে ধীরে ধীরে হেরা হেগো শ্রমিকের উপরে নির্ভরশীল হয়, আমাদের উপরে নির্ভরশীল না হয়, বা আমাদেরকে প্রায়োরিটিটা একটু বেশি না দেয়, তাহলে আমরা কিভাবে চলবো? ভাই শোনেন আমার কথাগুলো, আমি মালয়েশিয়াতে অনেক বছর পর্যন্ত আছি, ইতিহাস সাক্ষী আছে ভাই, ঠিক আছে? মালয়েশিয়ান যারা স্থানীয় ব্যক্তি আছে তারা কখনো ঝুঁকিপূর্ণ কাজ করতে চায় না। ঝুঁকিপূর্ণ কাজ কি? এই যে 5তলা, 10তলা, 20তলা বিল্ডিং আছে, সে বিল্ডিংয়ের বাইরে গিয়ে তারা কখনো রং করতে চাইবো না, তারা ওই কাজ কখনো করতে চাবে না। ইলেকট্রিকের যেসব কাজগুলো আছে, ঝুঁকিপূর্ণ কাজগুলো, ওগুলো তারা কখনো করতে চাইবো না। পরিশ্রমের যেসব কাজগুলো আছে, হ্যাঁ, যদি বাইরে এই যে আপনার ক্লিনারের যেসব কাজগুলো আছে, ঘাস কাটার যেসব কাজগুলো আছে, এসব কাজ তারা কখনো করতে চাইবে না। ফার্ম অয়েল বাগানে কাজ তারা কখনো করতে চাইবে না। আপনি যদি একটা মার্কেটে ঢুকে আজকে দেখেন যে মালয়েশিয়ান এখানে 3 জন শ্রমিক আছে, তারা মার্কেটে কাজ করতেছে, আগামী এক সপ্তাহ পরে যাই দেখবেন যে সেখানে একজন শ্রমিকও নেই। কেন? কারণ তারা এক জায়গায় বেশি দিন থাকতে চায় না। কথা কি বুঝতে পেরেছেন? তারা এই কাজ আজকে ভালো লাগতেছে, কয়েকদিন করতেছে, কালকে দেখতেছে এই কাজ তাদের কাছে ভালো লাগতেছে না, তারা চাইলে কিন্তু অন্য কাজ করতে চায়, মানে অন্য জায়গায় কাজ করে। এই কারণে ঠিক আছে, অনেক যেসব স্থানীয় আপনার কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিরা কি করে, স্থানীয় যেসব মালয়েশিয়ান নাগরিক আছে তাদেরকে ওইভাবে রাখতে চায় না। কেন রাখতে চায় না? কারণ সে নিজেই জানে যে সে বেশি দিন একটা কোম্পানিতে থাকবে না। আপনাকে যদি একটা কোম্পানি নেয়, আপনি একজন বিদেশি নাগরিক, সে কোম্পানিতে কাজ করার জন্য আপনাকে কী করে, আপনার জন্য প্রথমে একটা আইডি কার্ড বানাতে হয়, আপনার জন্য আপনার ইউনিফর্ম দিতে হয়, তারপরে আপনার জন্য দেখা গেছে কি আলাদাভাবে তারা 5 থেকে 6 ঘন্টা ব্যয় করে আপনার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, আপনাকে নিয়ে এখানে ওখানে বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে হয়, ঠিক আছে? তো এই একটা শ্রমিককে যদি এভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট 5-6 ঘন্টা তার পিছনে খাটাইয়া তাকে যদি আপনার 1 বছর 1.5 বছর ওই কোম্পানিতে কাজ না করাইতে পারে, তাহলে দেখা গেছে কি ওই কোম্পানির লস। এখন স্থানীয় নাগরিকেরা যদি একটা কোম্পানিতে জয়েন করে, জয়েন করার পরে কী হয়, সেম প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকেও যেতে হয়, 5-6 ঘন্টা তাদের পিছনে সময় দিতে হয়, আইডি কার্ড বানাইতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়।
2 দিন পরে যদি ওই স্থানীয় শ্রমিক চলে যায়, তখন কিন্তু কোম্পানিগুলোর কাছে কষ্ট লাগে। এই কারণে কোম্পানিগুলো কি করে, কোম্পানিগুলো স্থানীয় লোকের উপরে তারা কিন্তু নির্ভরশীল হতে চায় না। তারা চায় যে বাইরের কান্ট্রির লোকের উপরে যেন আমরা নির্ভরশীল হই। বাইরের কান্ট্রির লোক যেভাবে কাজ করবে, স্থানীয় লোক এইভাবে কাজ করবে না। বাইরের কান্ট্রির লোক যদি একটা কোম্পানিতে আসে, সে 3 থেকে 4 বছরের কন্ট্রাক্টে আসে, তাকে খারাপ হোক ভালো হোক ওই কোম্পানিতে কাজ করতে হবে। কিন্তু স্থানীয় লোক এভাবে করতে চায় না। আজকে সেই কাজ করতেছে, 1 মাস কাজ করছে, তার কাছে ভালো লাগতেছে না, সে রিজাইন লেটার দিয়ে দিচ্ছে। তাকে বাধ্য করতে পারতেছে না একজন কোম্পানি বা একটা কোম্পানি, আমার কোম্পানিতে তুমি কাজ করতে পারবা, কাজ করতে হবে। এই বাধ্যটাও করতে পারে না। কেন পারে না? কারণ সে একজন স্থানীয় নাগরিক, তার যেখানে ইচ্ছা সে সেখানে কাজ করবে, হ্যাঁ, সেটা তার অভিরুচি। এই কারণে স্থানীয় লোকের উপরে কিন্তু নির্ভরশীল হতে চায় না। এখন গভর্নমেন্ট যতই বলুক না কেন, আমরা স্থানীয় লোকের উপরে নির্ভরশীল হব, বাইরের লোকের উপর আমরা এত নির্ভরশীল হব না, স্থানীয় লোকদেরকে কাজ করাবো। কিন্তু কোম্পানিগুলো মানে বিতর্কতভাবে এগুলো কিন্তু ইয়ে করতে চায় না, মানতে চায় না। তাই আপনাদের টেনশন করার কিছু না, যারা আমাকে কমেন্ট করছেন, শোনেন, লাস্ট পর্যন্ত কিন্তু ওই বিদেশি শ্রমিকেরাই থাকবে, বিদেশি শ্রমিকেরাই এখানে কাজ করবে। ঝুঁকিপূর্ণ কাজগুলো কখনো স্থানীয় লোকেরা করবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।